এটা আমরা কিন্তু এক্সেপশনাল কেস হিসেবে দেখছি। এবং আপনারা মনে করেন আপনাদের ওখানে কিছু লোকজন কম্পিউটারে কাজ করে, কম্পিউটারে ডেটা তোলে, তারা যতটা অ্যান্টি করে গভর্নমেন্টের, ইনফরমেশন পাস করে অপোজিশনকে, এন্টায়ার এক্সেপশনাল কিছু ছাড়া। ডিএম নিজের মতো লোক নেন, বসান, এসপি জেলায় গেলে নিজের মতো কাজ তৈরি করেন, এবং তারা কাজের গুরুত্ব না দিয়ে, সার্ভে না করে, রিভিউ না করে এই লোকগুলোর উপর নির্ভরশীল, চেঞ্জ করেন না কখনো। আরে মাঝে মাঝে চেঞ্জ তো করতে হবে দু তিন বছর পর পর। যারা কাজ করে না, যারা কাজগুলোকে ব্লক করে, তাদের প্রশ্রয় দিলে আপনাকে ডিএম রাখা হবে কেন? ডিএম তো সরকারের ডিস্ট্রিক্টের মুখ, এসপি তো সরকারের প্রশাসনের মুখ। তাদের নেতৃত্বে যদি আমি দেখি কাঁচা গ্রামের রাস্তাতেও, কাঁচা রাস্তাতেও গাড়ি ঢুকে যাচ্ছে, আলু চলে যাচ্ছে, আর্মসের আমদানি হচ্ছে, কোথায় গেল আপনাদের মোবাইল চেক আপ? কোথায় গেল নাকা চেকিং? সাধারণ মানুষকে দয়া করে ডিস্টার্ব করবেন না, এটা বললাম বলে। আর এটা বললাম বলে লোকের কাছে একটা কিছু নিয়ে তাকে ছেড়ে দেবেন না। আজকালকার দিনে মনে রাখবেন, মিডিয়া যেমন অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভ, পাবলিকও অ্যাক্টিভ। একটা গ্রামের কৃষকও জানে কে কোথায় কি করে বেড়াচ্ছে, খবর কিন্তু আমাদের কাছে আসে। কেউ যদি মনে করেন এসপি হয়ে আমার এক চোখ থাকবে কাজে আর এক চোখ থাকবে অন্য জায়গায়, তাহলে এসপি হওয়ার প্রয়োজন নেই। প্রথম থেকে বলে দিন নো, I cannot, বা আমরাও দেখে নেবো পারফরমেন্স, নো। ডিএমদেরও লক্ষ্য রাখতে হবে কোথায় কোন বিডিওটা ভালো কাজ করছে, কোথায় করছে না, কোথায় বিএলআরও টাকা নিয়ে জমি দিচ্ছে, কোথায় দিচ্ছে না, মানুষকে হ্যারাস করছে, কোথায় আপনার যারা ইলেকশনের কাজ করার কথা ছিল ভোটার লিস্টে নাম তোলার তোলেনি, উল্টো পাল্টা করেছে। আর আইবির লোকেদের, Rajib, you have to take a strong step for D I B.
একটা ইনফরমেশান তারা রাখে না, একটা ইনফরমেশান দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে। খেলা অর্থে আমি আমি বাস্তব খেলার কথা বলছি না, অবাস্তব খেলা, অনৈতিক খেলা, এগুলোকে চেঞ্জ করে দাও। আর তোমাদের আবার এ আছে, পুলিশ প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে, ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের। তাহলে কাজের গতিটার ব্যাপারে মনোজকে আমি বলবো একটু বলে দিতে।
জি ম্যাম, আপনি গত মিটিংয়েও আমাদের নির্দেশ দিয়েছিলেন যাতে কাজের আমরা গতি আনতে পারি এবং মনিটরিং আর সুপারভিশন যদি আমরা ঠিক মতন করি, তাহলে যারা স্থানীয়ভাবে কাজ করছেন ওদের মধ্যে উৎসাহ বাড়বে, আর যদি কোনো গাফিলতি অথবা কোনো খামতি থাকে, এটাও সুপারভাইজারি অফিসার্স ওটাকে ঠিক মতন ইন্টারভেনশন করতে পারেন। তাহলে উইদাউট লস অফ টাইম এবং বেশি কোনো টাকা না লেগে আমরা কাজের মধ্যে আরও গতি আনতে পারি এবং ভালোভাবে আমরা পরিষেবা দিতে পারি। ম্যাম, আপনি আমাদের বলেছিলেন যাতে এটা ভালো করে ডকুমেন্টেশন করা হয়, তো আমরা field inspection, monitoring and supervision একটা অ্যাপ এবং পোর্টালও তৈরি করেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে বসে ওদেরকে ওরিয়েন্টেশনও করা হয়েছে। এর মূল দায়িত্ব এটা হচ্ছে ম্যাম, যেটা আপনি আগেও বলেছিলেন, মিড ডে মিল স্কিম হোক, স্কুলস হোক, হেলথ সেন্টার, আমাদের এমআর শপস, আমাদের এখন প্যাডি প্রকিউরমেন্টের কাজ চলছে, বিভিন্ন যে ফিল্ড লেভেলে কাজগুলো হচ্ছে এটা তদারকি করা এবং ফিল্ডে ভিজিট করা। আগে ভিজিট খুব বেশি হতো, এখন দেখা যাচ্ছে ভিজিট কমে গেছে এবং সেই জন্যে ভালো সুপারভিশন এবং মনিটরিংয়ের কাজ হচ্ছে না। তো আমরা এই পোর্টালের মাধ্যমে আমরা এনশিওর করব কি অ্যাটলিস্ট দুদিনে ফিল্ড অফিসার্স ফিল্ডে ভিজিট করবেন এবং শুরু করবেন ওখান থেকে যেখানে সাধারণভাবে কেউ যায় না। অনেক এরিয়াগুলো আছে ওখানে অনেক অফিসার্স বা ওদের সাবঅর্ডিনেটস কেউ ভিজিটই করেন না। ওখানকার স্থানীয় মানুষের কি অসুবিধা হচ্ছে এটাও জানার কোনো সুযোগ থাকে না, যেহেতু কেউ ওখানে পৌঁছতে পারে না বা যাওয়ার সময় থাকে না। তো আমি অনুরোধ,
জিজ্ঞেস করো না, মিড ডে মিলে কবার করে ভিজিট করেছে?
হ্যাঁ, মিড ডে মিলের ম্যাডাম লাস্ট মিটিংয়েও বলেছিলেন ডিএম,
বিডিওদের কাজ কি? আইসিদের বলা হয়েছে বারবার ভিজিট করতে, ডিএম কেন মনিটরিং করবে না এটা? আমি যেমন রাজ্যে তোমার আন্ডারে একটা সেল করে দিচ্ছি to review every department and to submit me a report within a month, সেই রকম প্রত্যেকটা ডিএমও তোমাকে এক মাসে কি হচ্ছে না হচ্ছে টোটাল রিপোর্ট দেবে।
right ma'am, yes, G ma'am, জি তো ম্যাম, এটা
আইসিডিএস সেন্টার কতবার ভিজিট করেছে জিজ্ঞেস করো তো।
যে কোনো একজন ডিএম একটু বলুন। Jalpaiguri I C D S, mid day meal, paddy procurement centre, আপনাদের ভিজিট কীরকম হচ্ছে একটু ফিডব্যাক দিন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমাদের স্যার আমাদের যতগুলো অফিসার্স আছে, আমাদের বিডিও থেকে স্টার্ট করে এসডিও, এডিএম সবাইকে আমরা ট্যাগ করেছি। প্রত্যেককে এক জিপি আমরা ট্যাগ করেছি স্যার। ওরা স্যার ভিজিট করছে। ওখানে মিড ডে মিল আমরা দেখছি স্যার। আইসিডিএস সেন্টারও আমরা ভিজিট করেছি। ওখান থেকে আমরা দেখতে পেরেছি অনেকগুলো সেন্টার যেটা ডাইলেটেড আছে, ওটা আমরা স্যার কালেক্ট করে ডিপার্টমেন্টকেও পাঠিয়েছি ফর অ্যাপ্রুভাল স্যার। এর সঙ্গে স্যার আমরা সিপিসি গুলো আমরা ভিজিট করছি। ওখানে আমরা দেখছি কোনোভাবে কোনো বাটা কাটা হয় না স্যার। তো ওখানে কোনো প্রবলেম হয় না। আমরা ফার্মার সঙ্গে মিটিং করেছিলাম স্যার। ফার্মার রেজিস্ট্রেশনও আমরা জোর দিচ্ছি স্যার। এর সঙ্গে সঙ্গে আমরা স্কুল ভিজিটও করেছি স্যার। তো যেরকম ইনস্ট্রাকশন দিয়েছে ম্যাডাম গুলো, ম্যাডাম আমরা ওইরকম ইনস্ট্রাকশন গুলো সবাই করছি স্যার। পুলিশও আমাদের সঙ্গে যাচ্ছে স্যার।
আমার কথা হচ্ছে যে টাকাটা অলরেডি বাজেটে রাখা হয়েছিল ফর এ ইয়ার, নতুন প্রজেক্ট না দিয়ে ওটা কিন্তু কর্তব্য পালনের মধ্যে পড়ে না।
ইয়েস
কর্তব্য হচ্ছে যে টাকাটা এই বছরে বাজেটে রাখা হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের, সেই টাকাটা কতটা খরচা হয়েছে, কতটা খরচা হয়নি, এবং যদি না হয়ে থাকে কেন হয়নি, আমাকে দু মাসের মধ্যে সেটা করতে হবে।
ইয়েস ম্যাম ম্যাম আমাদের এই পোর্টালের মাধ্যমে আমরা এমআইএস পাবো প্রত্যেক জেলায় যে ফান্ড প্রভিশনিং করা হয়েছে এবং কাজ যেটা শুরু হয়েছে ওটা কত প্রোগ্রেস হয়েছে এবং কতদিনের মধ্যে কমপ্লিট হবে, এটাও আমরা সমন্বয় পোর্টাল মাধ্যমে যেটা মনিটর করি। এটা আপনাদের সকলকেই বলবো ওটা আপডেট করতে, because যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এই বছরের টাকা যেটা অ্যালটমেন্ট করা হয়েছে বা এএফএস দিয়ে স্যাংশন করা হয়েছে, ওই কাজগুলোকে স্পিড আপ করে আমাদের এই ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে কমপ্লিট করতে হবে এবং কোয়ালিটি মেনটেন করে করতে হবে। এটাও একটু তদারকির মধ্যে পড়বে। যদি ফিল্ডে ভিজিট করেন তখনই দেখা যাবে কি কাজ ঠিক মতন এগোচ্ছে কিনা এবং ফিজিক্যাল এবং ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস ঠিক মতন হচ্ছে কিনা, এটাও মনিটর করা যাবে। তো আমি আপনাদের সকলকেই বলবো আমাদের যেটা দুটো ইন্সপেকশন অ্যান্ড মনিটরিং পোর্টাল হচ্ছে, ফিল্ডে গিয়ে যে কাজগুলো যে পরিকাঠামো তৈরি হয়ে গেছে এর তদারকি করা, এবং সমন্বয় পোর্টাল হচ্ছে যেখানে যার মাধ্যমে আমরা যে কাজগুলো চলছে ওর কি অগ্রগতি হচ্ছে এটাকে মনিটর করা। এটা ম্যাম আমরা পুরোপুরি ডকুমেন্ট করছি এবং প্রত্যেক মাসে এমআইএস নিয়ে প্রত্যেক অফিসার এবং ডিপার্টমেন্ট এবং জেলা ডিএমদের কি অগ্রগতি হয়েছে, কি প্রোগ্রেস হয়েছে, এটা এমআইএস মাধ্যমে আপনাদেরকে প্রত্যেক মান্থলি একটা রিপোর্ট দেবো ম্যাম এটা নিয়ে।
দু হাজার এগারো সালের পরে আমাদের এক্সপেন্ডিচার, মানে যেটা আমরা ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার, আমাদের four point five times বেড়েছে এবং ক্যাপিটাল এক্সপেন্ডিচার বেড়েছে দশ গুণ।
yes ma'am, বেড়েছে ম্যাম, হ্যাঁ
তো এগুলো তো সবই মানুষের জন্য করা।
ইয়েস ম্যাম,
সেক্ষেত্রে মানুষ যদি সুবিধাটা না পায় তো দায়িত্ব কাদের? যারা দায়িত্বে আছে ইমপ্লিমেন্টেশনের, তারা যদি দায়িত্বটা না করে দায়বদ্ধতা নিয়ে, তাহলে কি করে হবে?
আমাদের ইয়েস
আমি এখন থেকে বলবো আপনাদের, বর্ষা শুরুর আগে একদিকে তো এই ফাইন্যান্সিয়াল ইয়ার আছে, অন্যদিকে জানুয়ারি থেকে জুন হলো রাজ্যের মূল কাজের সময়। তার মধ্যে আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়বে, মাদ্রাসা পরীক্ষা পড়বে, পরীক্ষা পরীক্ষার মতো চলবে, এডুকেশন ডিপার্টমেন্ট করবে, পুলিশ দেখে নেবে, ডিএমরা সাহায্য করবে, সেটা কয়েকটা দিনের ব্যাপার। কিন্তু সেইটা করতে গিয়ে আর মাঝে মাঝে ইলেকশন আসছে বলে ব্যাস ছুটি, লোকসভা ইলেকশনের নামে তিন মাস ছুটি, কোনো কাজ নেই, আবার বাই ইলেকশনের নামে এক মাস ছুটি। এই ছুটি কাটানো তো বন্ধ করুন। এই সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। জানুয়ারি থেকে জুন, একটা তো হচ্ছে অনগোয়িং কাজ, ফাইন্যান্সিয়াল ইয়ারের ডেডলাইন মেনে করতে হবে। পরবর্তী আর্থিক বছরে সমস্ত কাজের জন্য এখন থেকে প্ল্যান করে নিন, যাতে এপ্রিলের প্রথম সপ্তাহেই ওয়ার্ক অর্ডার দেওয়া যায়। বর্ষাকালে যেসব কাজ হয় সেটা হচ্ছে বৃক্ষরোপণ। ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো সেগুলোর জন্য এখন থেকে প্রস্তুতি নিন। আর দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের সমস্ত স্কিম একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। এটা আমি এফএসকেও বলবো যে এটাকে দেখে নেওয়ার জন্য। নিয়মিত ইন্সপেকশন খুব জরুরি, যেটা আমি বলছি ফিল্ড ইন্সপেকশন। নিয়মিত ইন্সপেকশন খুবই জরুরি এবং যেটা আমি মনে করি ডিএম, এসডিও, বিডিও সহ প্রতিটা ডিপার্টমেন্টের লাইন ডিপার্টমেন্ট ফিল্ড অফিসাররা নিয়মিত ফিল্ডে গিয়ে কাজ করুন। বেনিফিশিয়ারিদের বেনিফিশিয়ারিদের সাথে কথা বলুন, তারা টাকাটা পেয়েছে কিনা, তারা কাজটা কত দূর এগোতে পেরেছে, তারা কিভাবে ভালো করে আরও কাজ করতে চায়। রাজ্য স্তরে প্রিন্সিপাল সেক্রেটারিদের দিয়েও তাদের সারপ্রাইজ ভিজিট করাতে হবে। শুধু কলকাতা অফিসে বসে থাকলে হবে না, সারপ্রাইজ ভিজিটও করতে হবে। সরাসরি মুখ্যমন্ত্রীর একটা গ্রিভ্যান্সেস রিড্রেসাল সেল আছে। আগে দেখতাম খুব ইনিশিয়েটিভ নেওয়া হতো, এখন দেখছি দায় সারাভাবে ছাড়া হচ্ছে। মানুষ যখন তাদের কথা আপনাদের না পায় আমাকে জানায়, আপনারা কি মনে করেন না এটাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে?
এটা এখন থেকে রাহুল থাকবে দায়িত্বে, এবং আমার পুরো সিএমও এটাকে মনিটরিং করে। দায়সারাভাবে যারা কাজ করবেন, আমিও কিন্তু দায়সারাভাবে তাদের প্রতি কর্তব্য করব, এটা মাথায় রাখতে হবে। আমার কেউ শত্রু নয়, সবাই বন্ধু, কিন্তু আমি কাজ ভালোবাসি, যে কাজ করে আমি তার প্রতি একটু বেশি দায়বদ্ধতা নিয়ে কাজ করি। বিএসকে যেটা করা হয়েছে, আমরা তিন হাজার পাঁচশো একষট্টিটি বাংলা সহায়তা কেন্দ্র চালু করেছি। এখনও সাত কোটি বাষট্টি লোক মানুষ লক্ষ মানুষ সম্পূর্ণ বিনামূল্যে এখনও পর্যন্ত চোদ্দ কোটি সরকারি পরিষেবা এখান থেকে পেয়েছে। কিন্তু যেটা জানা দরকার সেটা হলো, তিনশো চার ধরনের পরিষেবাই কি মানুষ পাচ্ছে? তাদের কি উপ কাছে কি উপযুক্ত ইনফরমেশন ফর্ম বিভিন্ন স্কিমে দেওয়া হচ্ছে, আপডেট করা হচ্ছে, সেটা দেখে নিতে হবে। সাধারণ মানুষকে কি জানিয়ে কোনো চার্ট দেওয়া হয়েছে, কি কি পরিষেবা সেখান থেকে মানুষ পেতে পারে, সেটা বাংলায় লিখতে হবে পরিষ্কার।